ঘড়ি, ক্যামেরা ঘড়ি, ক্যামেরা ঘড়ি, ঘড়িটা ওদের হাতে পৌঁছলো কি করে?
আমিও ভেবে ভেবে কুল কিনারা পাচ্ছি না স্যার, আপনার সঙ্গে এত বড় বেইমানি কে করতে পারে?
পরদিন সকাল 7টায় আমি গেস্ট হাউসে গিয়ে ঘড়িটা তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি, কোথাও খুঁজে পাইনি।
হ্যাঁ, তাহলে
আমার কাছের লোক নিশ্চয়ই ঘড়িটা ওদের হাতে পৌঁছে দিয়েছে।
এই মরেছে, আমি কিন্তু সেই রাত ওখানে ছিলাম না স্যার।
না, তুমি ছিলে না, কিন্তু দীনবন্ধু উকিল ছিল আর মহাদেব ছিল।
কিন্তু ওরা 25 বছর ধরে আপনার নুন খাচ্ছে, ওরা কিছুতেই নেমো খারামি করতে পারবে না।
ওরা যদি নেমোখারামি করতে না পারে তাহলে বাকি রইল কে? তুফান আর সোনিয়া।
কিন্তু ওরাও সেদিন বর্ধমানে ফাংশন করতে গিয়েছিল, ফিরতে ফিরতে পরদিন সকাল হয়ে গিয়েছিল।
পরদিন সকালে ওদেরকে ফিরতে তুমি দেখেছিলে?
না, তা দেখিনি, কিন্তু সারা রাত ফাংশন করার পর ফিরতে ফিরতে নিশ্চয়ই পরের দিন বেলা হয়ে গিয়েছিল।
কি হয়েছিল সেটা জানবার জন্য আমি দীনবন্ধু উকিলকে বর্ধমানে পাঠিয়েছি।
আমিও খবর নিয়ে ফিরে এসেছি, সাংঘাতিক খবর my lord.
এসে গেছে। ওই my lord আবার কি?
সরি, টেনশনে চড়ে আদালতের টেম্পোটা এসে গেছে।
টেম্পোটা খালাস করো, সাংঘাতিক খবরটা কি সেটা পরিবেশন করো।
সেদিন সন্ধ্যাবেলায় বর্ধমানে বৃষ্টি হয়েছিল বলে ওদের ফাংশনটা ক্যান্সেল হয়ে গিয়েছিল। তুফানরা সন্ধ্যাবেলায় ওখান থেকে রওনা হয়ে রাত 12টার মধ্যেই এখানে ফিরে এসেছে।
তার মানে সোনিয়া সেই রাতে গেস্ট হাউসেই ছিল স্যার।
নিশ্চয়ই ছিল। এখন আপনি ওকে ডেকে জিজ্ঞাসা করলে সব রহস্য পরিষ্কার হয়ে যাবে।
না, ওকে জিজ্ঞাসাবাদ করা চলবে না, তাহলে ও সতর্ক হয়ে যাবে, হয়তো বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। সেটা আমি কিছুতেই হতে দেব না।
কিন্তু ওর সঙ্গে কথা না বললে এই কেসটা ফয়সালা করবেন কেমন করে?
সেটা আমার উপর ছেড়ে দাও। সেই বুদ্ধি আমার আছে বলে তো তোমাদের স্যার হয়ে তোমাদের মাথায় উপর বসে আছে। আগে ঘড়িটা নিয়ে গুণধরকে আসতে দাও, তারপর দেখো মেয়েটাকে নিয়ে কি খেলা খেলি আমি।
আসছে স্যার, আসছে। পণ্ডিত স্যার এখনই এখানে এসে পড়বে।
তুমি কেমন করে জানলে?
আমি তো আমার স্যারের কথা মতো সব সময় পণ্ডিত স্যারকে ফলো করছিলাম।
আরে শালা, ঘড়িটা পেয়ে গেছে কিনা তাই বল।
হ্যাঁ, পেয়ে গেছে।
যা,
পেয়ে গেছে, মার দিয়া কেল্লা, আর আমাদের কোনো ভয় নেই স্যার।
জানতাম ঘড়ি পাবে।
কিন্তু পণ্ডিত স্যারকে চুপচাপ বসে থাকতে দেখে আমি ঘড়িটা আনতে গিয়েছিলাম, কিন্তু উনি আমাকে টেনে একটা লাথি মেরেছেন।
বেশ করেছে শালা, পুলিশের কাছে তোমাকে নাক গলাতে কে বলেছে? হ্যাঁ,
আসলে ঘড়িটা দেখে লোভ আর সামলাতে পারিনি, তাই।
সোনিয়া মধ্যরাত্রে যখন ফাংশন সেরে ফিরে আসে তখন গেস্ট হাউসে ঢোকে কি করে?
তুফানদা তোকে একটা ডুপ্লিকেট চাবি বানিয়ে দিয়েছে স্যার।
ডুপ্লিকেট চাবি। তার মানে ওই রাত্রে সোনিয়া গেস্ট হাউসে এসে প্রথমেই ঘড়িটা দেখতে পায়, তারপর সেটা বুঝতে পেরে সেটা কম্পিউটারে দেখেছে ওটা কি, জানতে পারে ক্যামেরা ঘড়ি, ডিজিটাল ক্যামেরা ফিট করা। আর ওটা দেখেই উপমার হাতে ঘড়িটা রাতারাতি পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ স্যার, হ্যাঁ, এতক্ষণে পরিষ্কার হলো যে সোনিয়াই আসল কালপ্রিট।
কিন্তু ও এ কাজ কেন করবে?
নিশ্চয়ই আমার সঙ্গে পুরনো কোনো শত্রুতা আছে, তার জেরেই ও আমাকে ফাঁসিতে ঝোলাতে চাইছে। দাঁড়াও, যেটা আমি কিছুতেই হতে দেব না।
তাহলে এখন কি করবেন স্যার?
মেরে ফেলবো। হ্যাঁ, আমার দু হাতের মধ্যে ওর শ্বাসনালীটা যখন ছটফট ছটফট করবে না, তখন আমার বুকের মধ্যে একটা শান্তির সানাই বাজবে।
কিন্তু তুফানদা তো সোনিয়াকে নিয়ে কোথায় বেড়াতে যাচ্ছে স্যার?
বেড়াতে যাচ্ছে?
হ্যাঁ।
কখন যাচ্ছে, কোথায় যাচ্ছে?
চাঁদিপুর যাচ্ছি বাবা, ঘন্টা খানেকের মধ্যেই আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়বো।
না, আজকে তোদের কোথাও যাওয়া চলবে না, প্রোগ্রাম ক্যান্সেল কর। আমি একটা নতুন প্রোগ্রাম বানিয়েছি আমার এই মায়ের জন্য।
অর্থাৎ আবার আমার সঙ্গে নতুন কোনো খেলা খেলতে চাইছেন?
সেদিন হাবুল আর গুণধর কি করেছে তার জন্য তুমি আমাকে দোষারোপ করো না। আমি তো আজ তার প্রায়শ্চিত্ত করছি।
কি করছো?
দাঁড়া, এই রতিন, রতিন, এই রতিন, তোকে যে কাগজটা দিয়েছিলাম সেটা নিয়ে আয়, আয় নিয়ে আয়। দেখ দেখ কি ব্যবস্থা করেছি দেখ। হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়, এটা ভালো করে পড় দেখ।
এটা তো দেখছি বিয়ের কার্ডের খসড়া।
পাত্রপাত্রীর নাম দেখ।
পাত্র সেই তুফান জানা, পাত্রী সোনিয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি এক্ষুনি ছাপাতে প্রেসে পাঠাবো।
তুমি তুমি সত্যি বলছো বাবা?
আমি মাঝে মাঝে সত্যি কথা বলি।
কিন্তু ওই মানে ওখানে বিয়ের ডেটটা কবে লেখা আছে?
আরে বাবা, এই তো লেখা রয়েছে 23শে মাঘ, মানে আর মাত্র 7 দিন পর।
এই এত তাড়াতাড়ি কি করে হবে? আমরা চাঁদিপুর থেকে ফিরে আসি, তারপর না হয় ফাল্গুন মাসে।
না না না, বাবা যখন রাজি হয়েছে আমি আর দেরি করতে পারবো না, নাহলে কার কাছে কি শুনে বাবা মতটাই পাল্টে ফেলবে।
ঠিক বলেছো তুফানদা, শুভ কাজ ঝটপট সেরে ফেলাই ভালো।
কিন্তু বাবা, এখানে দেখছি তুমি ওই গ্রিন হাউস রিসর্টটা আমাদের বিয়ের জন্য ব্যবস্থা করেছো, তো ওটা তো খুব ছোট জায়গা, ওর চেয়ে অলিম্পিক রিসর্ট অনেক বড়।
হুম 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 হুম, যায় না, একবার দেখে আয়, যদি পছন্দ না হয় অলিম্পিক রিসোর্ট বুক করে চলে আসবি।
ঠিক আছে, আমি কাল সকালবেলা গিয়ে।
না,
না না, এখনই যাও, স্যার আজকেই কার্ড ছাপাতে দেবে, ওদের ঠিকানা দিতে হবে, হাতে সময় একদম নেই।
এটা ছাপাতে,
এই সোনিয়া, চলো বিয়ের জায়গাটা দেখে আসবি, চলো।
এটা আজই ছাপা। না, বৌমা কোথাও যাবে না, এক্ষুনি চন্দ্র জুয়েলার্সের লোকজন সোনা দানা নিয়ে আসবে, সেগুলো পছন্দ করতে হবে। পছন্দ না হলে আবার নতুন করে অর্ডার দিতে হবে, হাতের, কানের, গলার, না হলে কি করে বাঁধবে ওই বিয়ের সানাই।
হ্যাঁ হ্যাঁ তুফান, চলো আমি তোমার সঙ্গে যাচ্ছি। আমরা ওদিকের কাজটা শেষ করি আর স্যার এখানকার কাজটা শেষ করুক।
যাও।
এসো এসো তুমি।
Thank you বাবা, আমি এতদিন তোমায় ঠিক মতো চিনতে পারিনি, আজ আমি বুঝতে পারলাম তোমার মতো সহজ সরল মানুষ লাখে একটাও পাওয়া যাবে না, লাখে একটাও।
হুম, লাখে একটাও পাওয়া যাবে না, তোমারও কি তাই মনে হয়?
আগে হ্যাঁ, শুধু ওই সহজ সরল শব্দ দুটো বাদ দিন।
হুম, কেন?
আপনি তুফানকে এখান থেকে সরিয়ে দিয়ে নিশ্চয়ই আলাদা করে আমার সঙ্গে কথা বলতে চাইছেন।
না,
না ম্যাডাম, আপনি বাবুকে বেকার সন্দেহ করছেন। ওসব কথা বাদ দিয়ে সেদিন বর্ধমানে আপনাদের ফাংশনটা কেমন হয়েছিল তাই বলুন।
ও ফাংশন, ফাংশন তো ভীষণ জমে গেছিল। সারা রাত নাচ গান করে আমরা ভোর 4টে ওখান থেকে বেরিয়েছি। আরে
কিন্তু আমি যে শুনলাম সেদিন ঝড় বৃষ্টির জন্য বর্ধমানে তোমাদের ফাংশনটা ক্যান্সেল হয়ে গিয়েছে।
এসব আলতু ফালতু কথা আপনাকে কে বলেছে?
ও কি
আমি তো এইমাত্র বর্ধমানে গিয়ে আসল খবরটা জেনে এলাম মিস সোনিয়া।
কি হলো, চমকে উঠলে কেন? সেদিন ফাংশন ক্যান্সেল হওয়ার মধ্যরাত্রে তোমরা ফিরে এসেছো, গেস্ট হাউসে ঢুকেছো, ঘড়িটা দেখতে পেয়েছো, তারপরে সেটা কম্পিউটারে দেখেছো, তারপর আজে বাজে ছবিগুলোও দেখেছো, আর ওই রাতারাতি সেটা উপমার কাছে পাঠিয়ে দিয়েছো, তাই না? আমার গেস্ট হাউস থেকে জিনিস পাঠাবার অধিকার তোমাকে কে দিল?
আচ্ছা আপনি কি আজে বাজে কথা বলছেন, আমি তো কিছুই বুঝতে পারছি না।
গলাটা টিপে ধরলেই বুঝতে পারবে। ধর।
খবরদার বড় ভাই, যদি প্রাণে বাঁচতে চাও ওকে ছেড়ে দাও।
আরে জানিস না ও কি করেছে?
যাই করুক না কেন, একটা খুন আর ধর্ষণের কেস মাথায় নিয়ে আরেকটা খুন করলে তুমি কিন্তু বাঁচবে না।
আরে কিসের কেস? তুই তো ঘড়ি পেয়ে গেছিস, আর বলেছিলি ঘড়ি পেয়ে গেলে ওটা নিয়ে এসে আমার হাতে বেঁধে দিবি। বাদ।
না না, ওই ঘড়ি আপনি পাবেন না। কাল সকালে আপনার সঙ্গে সঙ্গে ঘড়িটাকেও আদালতে তুলবো। তার আগে আজকের রাতটা আপনাকে হাজতে কাটাতে হবে। খবরদার!
এক পা নড়লে কিন্তু বসের খুলি মুড়িয়ে দেবো। সোনিয়া, এখন তুমি যেতে পারো, তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই।
হ্যাঁ,
কিন্তু ওই শয়তানটার বিরুদ্ধে আমার অনেক অভিযোগ আছে, আর তার ফয়সালা আমি নিজেই করব।
আচ্ছা
তোমার সঙ্গে আমার আদালতে দেখা হবে ভগবান জানা, আর তখন তুমি জানতে পারবে আমি কে আর কেন আমি এখানে এসেছিলাম।
আচ্ছা, এই গুণধর, তোকে আমি ভাই বলে, ছোট ভাই বলে বুকে জড়িয়ে ধরেছিলাম, আর তুই এই কাজ করলি।
Good bye.
না না না, আপনাদের মতো মানুষরা যে গুণধর পণ্ডিত তৈরি করেছিলেন সেই মানুষটা তো মরে গেছে, আজ আপনার সামনে দাঁড়িয়ে আছে সত্যিকারের একজন আইন রক্ষক।
হ্যাঁ হ্যাঁ, সত্যিকারের আইন রক্ষক গুণধর পণ্ডিত।
কি ব্যাপার হাসছেন যে?
আসবো না, কথা শুনে আসছি। কিরে গুণধর, আমাকে নিয়ে তুই হাজতে যাবি? বরং এক কাজ কর, বহুবার হাজতে গেছি, হাজতে কোর্ট থেকে হাসতে হাসতে বেরিয়ে এসেছি, বরং জঙ্গলে নিয়ে চল, গুলি করে মারতে পারবি। হাজতে নিয়ে গেলে কাল সকালে কোর্টে তুলতে হবে, আর কোর্ট থেকে দেখবি আমি হাসতে হাসতে বেরিয়ে এসেছি। কারণ কি জানিস? কারণ আমি হলাম জমদুয়ারে মরা সাপ্লাই করবার কন্ট্রাক্টর।
এই যে হাজতে যাওয়ার আগে তো লম্বা লম্বা ডায়লগ মানায় না।
মানায় না? আগে বলবি তো, তাহলে আগেই আমি হাজতে চলে যেতাম। চল নিয়ে চল, দেখি কত ক্ষমতা।
মাননীয় বন্ধুগণ, আজ আমরা এসেছি জেলা আদালত প্রাঙ্গণে। আদিত্য ঘোষকে খুন আর তার বউকে ধর্ষণ করার অপরাধে আদালতের ভেতরে সাক্ষ্য গ্রহণ পর্ব শেষ হয়েছে। আজ থেকে শুরু হবে সওয়াল জবাব। তার আগে নির্যাতিতার বড় ভাই অর্জুন সরকারের কিছু বক্তব্য আমরা শুনে নেব।
নমস্কার। আমি আজ প্রথমেই আপনাদের সামনে একটা পরিসংখ্যান তুলে ধরি। ইন্ডিয়ান ক্রাইম ব্যুরোর রিপোর্ট অনুযায়ী আমাদের ভারতবর্ষে এখন প্রতিদিন গড়ে 106টা করে নারী ধর্ষণের ঘটনা ঘটছে। অর্থাৎ প্রতি 15 মিনিট অন্তর অন্তর আমাদের দেশের কোথাও না কোথাও কোনো না কোনো মেয়ে ধর্ষিতা হচ্ছে। তাই আজ আমি আপনাদের সামনে একটাই অনুরোধ দিয়ে এসেছি, আপনারা প্রত্যেকে এই নারী নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠুন, যাতে করে সরকার ওই সমস্ত জঘন্য অপরাধীদের মৃত্যুদণ্ডে দণ্ডিত করে আমাদের ঘরের মা বোনেদের নিরাপত্তাটুকু সুনিশ্চিত করতে পারেন। ব্যাস এইটুকু।
আপনারা অর্জুন সরকারের বক্তব্য শুনলেন। এখন আমরা আদালতের ভেতরে গিয়ে দেখব মাননীয় বিচারক ওই শয়তান নরপিশাচ ভগবান জানার জন্য কি শাস্তির ব্যবস্থা করেছেন। আসুন, আসুন আপনারা।
Order, order, order. আসামি ভগবান জানা, আপনার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সে ব্যাপারে আপনার কিছু বলার আছে?
আছে ধর্মাবতার। ধর্মাবতার, আমি যেদিন এই ঘটনার কথা শুনতে পাই যে একটা আদর্শবাদী যুবক, তাকে নৃশংসভাবে কে বা কারা খুন করেছে, শুধু তাই নয়, তার সতীসাথী অন্ধ স্ত্রী, তাকেও কারা যেন জানোয়ারের মতো ধর্ষণ করেছে। এই ঘটনা শোনার পর আমার বুকটা কেঁদে ওঠে। আমি আমি বাকশক্তি রহিত হয়ে যাই। শুধু একটাই ভাবনা ভাবি, এটা কোন দেশ? এটা কি সুভাষ বোসের দেশ? এটা কি ক্ষুদিরামের দেশ? এটা কি ভগৎ সিংয়ের দেশ? এ আমরা কোথায় চলেছি? কোন নরকের পথে চলেছে আমাদের ভারতবর্ষ?
হুজুর, আমার কথা বলার মতো শক্তি নেই,
তাহলে আপনার যা বলার আছে আপনার উকিলের মাধ্যমে বলুন।
আমার কোনো উকিল নেই হুজুর। আপনি যদি অনুমতি দেন আমি নিজের পক্ষে নিজেই সওয়াল করতে পারি।
অনুমতি দেওয়া হলো, আপনি কাঠগড়ার বাইরে এসে সওয়াল করুন।
ধন্যবাদ হুজুর। এই কেসের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। ওরা আমাকে জোর করে ফাঁসিয়ে দিতে চাইছে।
ওরা মানে কারা?
অর্জুন সরকার আর সাংবাদিক উপমা রায়। ওরা চেয়েছিল আমার সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিতে, কিন্তু আমি সৎপথে আছি বলে সেটা ওরা পারেনি। কিন্তু আজ মাননীয় গুণধর পণ্ডিতের সঙ্গে হাত মিলিয়ে ওরা আমাকে ফাঁসিতে ঝোলাতে চাইছে।
কিন্তু গুণধর পণ্ডিত তো আপনার বন্ধু, তিনি ওদের সাথে হাত মেলাবেন কেন?
কারণ সাংবাদিক উপমা রায়ের বাবা গুণধর পণ্ডিত। আপনি নিজে জিজ্ঞেস করবেন।
গুণধর বাবু, আপনি সাক্ষীর কাঠগড়ায় গিয়ে দাঁড়ান। উনি যা বলছেন তা কি সত্যি?
হুজুর, যদি সত্যিও হয় তবু।
Objection your honour. আদালতে দাঁড়িয়ে যদি তবুও এইসব শব্দ ব্যবহার না করে যা বলছি তার উত্তর দিন সরাসরি, হ্যাঁ কি না?
আগে হ্যাঁ হুজুর।
হুজুর, আজ থেকে 25 বছর আগে গুণধরের গুণ দেখে তার স্ত্রী ছোট্ট ছোট্ট 2 বছরের কন্যাকে নিয়ে ওনাকে ছেড়ে পালিয়ে গিয়েছিলেন, হ্যাঁ কি না?
আগে হ্যাঁ হুজুর।
আজ 25 বছর পর উনি সেই কন্যার দেখা পান এবং দেখা পেতেই মাননীয় গুণধর পণ্ডিতের বুকটা কেঁদে উঠল কন্যাকে ফিরে পাওয়ার জন্য, হ্যাঁ কি না?
আগে হ্যাঁ হুজুর।
এখান থেকে শুরু হলো একটি নতুন গল্প। হুজুর, গুণধর পণ্ডিত তার কন্যাকে ফিরে পেতে চাইল, কিন্তু কন্যা তাকে বললেন, যদি এই ধর্ষণ আর খুনের কেসে ভগবান জানাকে ফাঁসির দড়িতে ঝোলাতে পারে তবেই সে বাবাকে বাবা বলে মেনে নেবে, নয়তো নয়।
হুজুর, এসব কথা উঠছে কেন? আমি তো ধর্ষণের প্রমাণ আদালতে হাজির করে দিয়েছি। ওই ঘড়ি, যেটা আসলে একটা ক্যামেরা, যেটা ঘটনার দিন ওই মেয়েটার হাতে বাঁধা ছিল, ওই ঘড়ি থেকে কম্পিউটারে করে সিডি বানিয়ে আমি।
Objection your honour. কম্পিউটারে বানানো কোনো সিডি আদালতে প্রমাণ হিসাবে গ্রাহ্য হতে পারে না, কারণ কম্পিউটারে কারসাজিতে অনেক কিছুই বদলে ফেলা যায়। যেমন ধরুন হুজুর, আপনার ধড়ের ওপর কম্পিউটারের সাহায্যে আমার মুন্ডু বসিয়ে দিল, তাতে নিশ্চয়ই প্রমাণ হবে না যে ওটা আমি, তাই না? কিংবা এমনও করা যায় কম্পিউটারের কারসাজিতে আপনাকে তুলে নিয়ে এই হেমা মালিনী করে শুইয়ে দিল।
অর্ডার, অর্ডার, অর্ডার। অপ্রাসঙ্গিক কথা বলবেন না। তবে ওই সিডি প্রমাণ হিসাবে গ্রাহ্য হবে না।
ধন্যবাদ।
তাহলে হুজুর ওই অরিজিনাল ঘড়ির ছবিটা দেখুন। পেশকার বাবু, হুজুরকে ঘড়িটা দিন, exhibit number 1।
Objection your honour.
ওই অন্ধ মেয়েটিকে যখন অজ্ঞান অবস্থায় জঙ্গলে পাওয়া গিয়েছিল তখন তার হাতে কোনো ঘড়ি ছিল না। তাহলে প্রশ্ন ওঠে, এই ঘড়িটা ওনারা পেলেন কোথায়?
আমাদের কোনো একজন বন্ধু গোপনে আমাদের কাছে ওই ঘড়িটা পাঠিয়ে দিয়েছিল হুজুর।
কে সেই বন্ধু?
আমরা তার পরিচয় জানি না হুজুর।
তার মানে ঘড়িটা জাল। নাহলে বলুন কে সেই বন্ধু? কে আপনার সেই পরম মিত্র যে ঘড়িটা উপযাচক হয়ে আপনাদের হাতে পৌঁছে দিল?
আমি পৌঁছে দিয়েছিলাম হুজুর। ওই ঘটনা রাতে আমি যখন।
আপনার যা বলার আছে কাঠগড়ায় গিয়ে বলুন। কে আপনি? কি আপনার পরিচয়?
আমার নাম সোনিয়া মণ্ডল, আবগারি ইন্সপেক্টর বিশ্বনাথ মণ্ডলের একমাত্র মেয়ে।
আপনার বাবা তো খুন হয়েছিলেন।
হ্যাঁ, ওই শয়তানটাই আমার বাবাকে খুন করেছিল। তাই তো প্রতিশোধ নেবার জন্য আমি ওর ছেলের সঙ্গে ভালোবাসার অভিনয় করে ওদের বাড়িতে এসে ঢুকেছিলাম। আর ওই ঘটনার রাতে গেস্ট হাউসে ক্যামেরা ঘড়িটা কুড়িয়ে পেয়ে তার সব ছবি দেখে আমি সমস্ত কিছু বুঝতে পারি। তারপরে তো আমি ঘড়িটা সাংবাদিক উপমার কাছে পাঠিয়ে দিয়েছিলাম হুজুর।
আপনি কাঠগড়ার বাইরে আসুন। গুণধর বাবু, আপনি সাক্ষীর কাঠগড়ায় গিয়ে দাঁড়ান।
হুজুর, হুজুর আমার আর্জি হুজুর, আপনি ঘড়ির ছবিটা দেখুন, ঘড়ির ডান দিকের বোতামটা টিপলে ওই কাঁচের মধ্যে ভিডিও ফুটেজটা ফুটে উঠবে। আপনি
কোথায় ছবি? এ তো ক্যামেরা নয়, খুবই সাধারণ একটা ঘড়ি। এতে সময় দেখা ছাড়া অন্য কোনো কাজ হয় না। আপনি নিজেই দেখুন।
হুজুর, এই ঘড়ি আসল ঘড়ি নয়, থানার কিংবা আদালতের কেউ ভগবান জানার টাকা খেয়ে ঘড়ি বদলে দিয়েছে।
আপনি ভগবান জানা টাকা খেয়ে ওই ঘড়িটা বদলে দিয়েছেন, আর এখানে এসে মিথ্যে নাটক করছেন, নাটক।
ছি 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 ছি। আমি বিশ্বাস করে আপনাকে ঘড়িটা দিয়েছিলাম, আর সামান্য কটা টাকার জন্য আপনি আমার সাথেও বিশ্বাসঘাতকতা করলেন। আপনার মুখ দেখতে আমার ঘেন্না করছে, ঘেন্না।
ছি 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 ছি। আপনি পুলিশ বাহিনীর কলঙ্ক, আপনি সমাজের কলঙ্ক, আপনি নিজের পরিবারের কলঙ্ক। আপনার মতো অমানুষের বেঁচে থাকার কোনো অধিকার নেই।
আপনার পরিচয়টা আজ আমাদের কাছে শুধুমাত্র লজ্জার, তাই আপনার মৃত্যু হলে সেই লজ্জা থেকে আমরা মুক্তি পাবো, মুক্তি।
এরপর যদি মানুষের রক্ত গায়ে থাকে তাহলে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করুন।
Order, order, order,
ধর্মবাদা, এনারা আদালতে আমার বিরুদ্ধে কোনো প্রমাণ হাজির করতে পারেনি, সুতরাং আমার মনে হয় আদালতের সময় নষ্ট না করে আমাকে সসম্মানে মুক্তি দেওয়া।
হুজুর, হুজুর আমার কথা শুনুন হুজুর,
order, order, order. পুলিশের পক্ষ থেকে একমাত্র প্রমাণ ছিল ঘড়ি, কিন্তু সেটা জাল বলে প্রমাণিত। এই অবস্থায় ভগবান জানার মতন বিশিষ্ট নাগরিক আটকে রাখার কোনো উপযুক্ত কারণ নেই। তাই আমি তাকে সসম্মানে মুক্তি দিয়ে এই মামলা খারিজ করব।
এই মামলা খারিজ করবেন না হুজুর, আমার কাছে আরো প্রমাণ আছে। এই খুন আর ধর্ষণের একজন প্রত্যক্ষদর্শী সাক্ষী আছে হুজুর।
প্রত্যক্ষদর্শী সাক্ষী, অর্থাৎ সে ভগবান জানাকে জঘন্য অপরাধ করতে দেখেছে।
শুধু দেখেইনি, সে ভগবান জানার সঙ্গী হয়ে ওই পাপ কাজে অংশ নিয়েছিল। ওরা দুজনে মিলে আদিত্য ঘোষকে খুন করেছে, ওই মেয়েটাকে ধর্ষণ করেছে। আজ হুজুরের সামনে তার পাপের কথা স্বীকার করতে চাই হুজুর।
হুজুর আর একটি গল্প ফাঁদছেন মাননীয় গুণধর পণ্ডিত।
তাহলে বলুন কে সেই সাক্ষী, তাকে এখানে হাজির করুন।
হাজির করুন।
সে সাক্ষী আর কেউ নয়, আমি নিজে।
আমি নিজে সেদিন ভগবান জানার সঙ্গী হয়ে এই পাপ কাজে অংশ নিয়েছিলাম। আজ হুজুরের সামনে আমি আমার পাপের কথা স্বীকার করছি। হুজুর,
হুজুর, এতদিন ধরে কেসটা চলছে, তাহলে এই সমস্ত কথা আগে বলেনি কেন?
বলিনি, কারণ আমি নিয়মিত ওই ভগবান জানার কাছ থেকে বেশ মোটা অঙ্কের মাসোহারা পেতাম। কিন্তু আজ যখন আমার নিজের সন্তান আমার মৃত্যু কামনা করলো, তখন ভাবলাম এই টাকা আমি কার জন্য রাখবো? হ্যাঁ, এই টাকা কে ভোগ করবে? তাই তো হুজুর, আজ আমার পাপের কথা স্বীকার করে আমি মনে বড় শান্তি পেলাম, স্বস্তি পেলাম। আমরা মহাপাপী, আপনি আমাদের দুজনকে ফাঁসিতে ঝুলিয়ে দিন হুজুর।
হুজুর, ধর্মাবতার আরেকটি নতুন গল্প পাচ্ছেন। আমাকে ফাঁসিতে ঝোলাবার জন্য নিজেও ফাঁসির দড়িতে ঝুলতে চাইছে।
ছি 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 ছি, আইনের রক্ষক হয়ে ভগবান জানার সঙ্গে হাতে হাত মিলিয়ে জঘন্য কাজ করতে আমরা বিবেকে বাঁধল না? আপনি কি একজন মানুষ?
না হুজুর, আমি মানুষ নই। ছেলেবেলা থেকে আমি নানান পাপ কাজে হাত পাকিয়েছিলাম। আমার বাবা ছিলেন পোস্ট মাস্টার ভরদ্বাজ রায়, অত্যন্ত সৎ মানুষ ছিলেন তিনি। গ্রামের মানুষরা আমার বাবাকে এতটাই বিশ্বাস করতেন যে তাদের জমানো টাকা পোস্ট অফিসে না দিয়ে আমাদের বাড়িতে এসে আমার বাবার হাতে তুলে দিতেন। কিন্তু একদিন রাতে আমার দাদা সেই সব টাকা চুরি করে বাড়ি থেকে পালিয়ে যায়। গ্রামের মানুষরা এসে আমার বাবাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। লজ্জায় অপমানে সেই রাতে আমার বাবা মা দুজনেই আত্মহত্যা করে হুজুর। মাত্র 5 বছর বয়সে আমি অনাথ হয়ে যাই হুজুর। তারপর থেকে চুরি চুরি ডাকাতি করে আমার পেট চালিয়েছি, চুরির টাকায় বিএ পাশের সার্টিফিকেট কিনেছি, ঘুষ দিয়ে পুলিশের চাকরি নিয়েছি। কারণ তখন আমি বুঝেছিলাম একমাত্র এই চাকরিতে আইন মেনে চুরি ডাকাতি করা যায়। তাই তো হুজুর আমি একটু একটু করে ভাস্কর রায় থেকে গুণধর পণ্ডিত রূপান্তরিত হয়েছি হুজুর।
এই পাপের শাস্তি আপনাদের পেতেই হবে। আমি আপনার স্বীকারোক্তি গ্রহণ করলাম এবং ভারতীয় দণ্ডবিধির 375 ধারা ধর্ষণ ও 302 ধারা খুনের অভিযোগে আপনাদের দুজনকে খুন ও ধর্ষণের অপরাধে মৃত্যুদণ্ডে দণ্ডিত করিলাম।
ধর্মাবতার সই করবার আগে আমার একটি আবেদন। সেদিন ওই ঘটনার রাতে গুণধর পণ্ডিত আমার সঙ্গে ছিল না।
আপনার সঙ্গে ছিল না?
না হুজুর।
তার মানে আপনি স্বীকার করছেন যে এ কাজ আপনি একাই করেছেন?
হ্যাঁ হুজুর, আমি স্বীকার করছি এ কাজ আমি একাই করেছি। গুণধর পণ্ডিত নির্দোষ, বিনা দোষে ওকে শাস্তি দেবেন না।
শ্রী ভগবান জানার স্বীকারোক্তি অনুযায়ী আমি তাকে এই মামলা দোষী সাব্যস্ত করলাম এবং ফাঁসিতে ঝুলিয়ে আমি তাকে মৃত্যুদণ্ড দিলাম।
বাবা, আমার বাবা, আজ আমি সকলের সামনে মাথা উঁচু করে বলতে পারবো আমি এই মানুষটার মেয়ে, যে মানুষটা একটা পাপীকে শাস্তি দেওয়ার জন্য ফাঁসির দড়িও নিজের গলায় পড়তে পারে। I love you, I love you বাবা, I love you, I love.
মেসমশাই, ভুল বুঝে আপনাকে অনেক অপমান করেছি, পারলে ক্ষমা করে দেবেন। আজ আপনি আমাদের সকলের মাথা উঁচু করে দিয়েছেন।
শুধু উঁচু না, হিরো হয়ে গেছে। হিরো, ফাঁসির দড়ি গলায় পরে হিরো হতে চেয়েছিল, পারলি না। শেষ পর্যন্ত হিরো হলাম আমি, ভগবান জানা।
কিন্তু আপনি আমাকে এভাবে ফাঁসির হাত থেকে বাঁচিয়ে দিলেন কেন?
বাঁচিয়ে দিলেন কেন বুঝতে পারলি না বোকা ছেলে? নিজের মায়ের পেটের বড় ভাই ভবেশ রায়কে চিনতে পারলি না? তোর ছুঁড়ে মারা সেই চাক্কুর দাগ আজও আছে। বাবার টাকা চুরি করে পালিয়ে গিয়ে রাতারাতি নাম বদলে আমি ভগবান জানা হয়েছিলাম, যাতে আমার টিকিটি কেউ খুঁজে না পায়। আর আজ আদালতে তোর জবানবন্দি শুনে মনে হলো আমার জন্যই আমার বাবা মা আত্মহত্যা করেছে। আমার জন্য তুই 5 বছর বয়সে অনাথ হয়েছিলি, আমার জন্য। তাই তো আমার ভেতরে সেই সৎ পোস্টমাস্টারের রক্তটা কথা বলে উঠলো, বললো, এ খোকা, খোকা, নিজের ছোট ভাইকে ফাঁসির দড়িতে ঝুলাবি? পারলাম না, পারলাম না। যা ছোট ভাই, স্ত্রী কন্যাকে নিয়ে সুখে সংসার কর। আমি চললাম হাজতে, যে কটা দিন বাঁচবো ফাঁসির অপেক্ষায় দিন গুনবো। চলো রোহিণী, নিয়ে চলো।
একটু দাঁড়িয়ে যাও দাদা।
আবার পেছনে কেন ডাকছিস? হ্যাঁ?
কোথায় কোথায় সেই শয়তান? আজ আমি এখানে এসেছিলাম বলে সবটা বুঝতে পারলাম। ওই জানোয়ারটাই আমার শীতের সিঁদুর মুছে দিয়েছে। তাই আজ আমি ওকে গলা টিপে মারবো। হ্যাঁ হ্যাঁ, গলা টিপে মারবো। হ্যাঁ।
এই কেউ আগ এগোবে না, পিছিয়ে যাও সবাই। এই রোহিণী,
রোহিণী, কোমরে হাত দেবে না দাদা।
পিস্তলে হাত দিও না রোহিণী, সব কটাকে গুলি করে মারবো।
দাদা প্লিজ প্লিজ দাদা, পিস্তলটা ফিরিয়ে দাও দাদা, পিস্তলটা ফিরিয়ে দাও।
না রে, কেন ফেরাবো রে? ভগবান জানাকে কেউ শাস্তি দিতে পারবে না রে। তোদের পুলিশ, প্রশাসন, আইন, আদালত কেউ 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 না। ভগবানকে শাস্তি দিতে পারে একমাত্র ভগবান নিজে।
দাদা, এটা তুমি কি করলে?
ঠিকই তো করলাম। মরতেই যখন হবে দুদিন পরে কেন রে? দুদিন আগেই মরলাম। শুধু একটা অনুরোধ, আমার যা সম্পত্তি আছে সোনিয়াকে দিয়ে দিস, কারণ ওর বাবাকে বেলুনওয়ালার ছদ্মবেশে আমি খুন করেছি। আর আমার মৃত্যুর পর আমার চোখ দুটো সাথীকে দিয়ে দিস, সেই নতুন চোখে ও যেন বিশ্বকে নতুন করে দেখতে পায়।
আর ঈশ্বরের কাছে কামনা করো সবাই, আর যেন পৃথিবীতে জন্ম না নেয় আমাদের মতন অভাগা বুনো ওল বাঘাতে।
দাদা!